আপনি এক সপ্তাহ কি 3 দিন কি 4 দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন, তার 3টে বোন না 4টে বোন আছে, তাদের মাথায় হাত দিন, হাত দিয়ে বলুন মা বোন আমি তোমাদের পাশে আছি। আর ডি গ্রুপ নাহলে সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে। আপনার হাতে সে ক্ষমতা আছে, যেহেতু আপনি এলাকার এমএলএ, আপনি কেন দেবেন না? চাকরি দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যান, তার মাথায়, তার মায়ের মাথায় হাত দিন। সেই ছেলেটির মায়ের মাথায় যদি আপনি হাত দিতেন, তার মায়ের মনটা এত বড় হবে। আজকে বলুন তো পশ্চিমবাংলায় কত মায়ের কোল খালি হয়ে গেল। এক তো বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আবার এই পশ্চিমবাংলার কিছু আরএসএস মার্কা, বিজেপি মার্কা, বিজেপি মার্কা কি বিজেপি, যারা ভারতবর্ষে অশান্তি লাগিয়ে রেখেছে, পশ্চিমবাংলায় অশান্তি লাগিয়ে রেখেছে, এভরি টাইম ওরা হচ্ছে, ওদের খুন না খাটলে ওদের নিদ হয় না। পশ্চিমবাংলায় তো ওদের কোনো অস্তিত্ব নেই। ওরা এইভাবে রাজনীতি করতে চাইছে। তবে এটা মনে রাখবেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কড়া হাতে স্টেপ নিয়েছেন, এদের এখানে পাতা গলবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, 3 দিন হয়ে যাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি দল তার বাড়িতে দেখাও করে।
দেখেন, এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছে, তেনার এলাকা, যে ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক, সেটা আলাদা, কিন্তু আমি একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে। তিনি তেনার বাড়ির পাশে বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন। আর এই অন্যায় আগামী 26শে তেনাকে ভোগতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, মানুষ আপনাকে আবার মেনে নেবে। আপনি এক সপ্তাহ কি 3 দিন কি 4 দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন, তার 3টে বোন না 4টে বোন আছে, তাদের মাথায় হাত দিন, হাত দিয়ে বলুন মা বোন আমি তোমাদের পাশে আছি। আর ডি গ্রুপ নাহলে সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে। আপনার হাতে সে ক্ষমতা আছে, যেহেতু আপনি এলাকার এমএলএ, আপনি কেন দেবেন না? চাকরি দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যান, তার মাথায়, তার মায়ের মাথায় হাত দিন। সেই ছেলেটির মায়ের মাথায় যদি আপনি হাত দিতেন, তার মায়ের মনটা এত বড় হতো। আজকে আমি ফুরফুরা শরীফ থেকে আসছি কিসের জন্য? আমাদের সঙ্গে তাদের একটা আত্মীয়তা আছে। সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর পাঞ্জাবি হোক, দলিত হোক আর আদিবাসী হোক, আমি Kasem Siddiqui যাই, অবশ্যই যাব।
ক্যানিং হেডো ভাঙায় রুহুল কুদ্দুসকে গুলি করে মারল, সেখানে আমি গিয়েছি, তার বডি তুলে আমি হসপিটালে নিয়ে গিয়ে পোস্টমর্টম করিয়ে আমাদের ক্যানিং থানা যিনি ওসি ছিলেন তিনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন, এখানকার এসডিও যিনি ছিলেন যথেষ্ট হেল্প করেছেন। আজকের এই যে ভাইটাকে মেরেছে, আমি ওসি সাহেবের কাছে কথা বললাম এবং এখানকার অ্যাডিশনাল এসপির সঙ্গে আমি কথা বলেছি, এসপির সঙ্গে কথা বলেছি। এসপি সাহেব আমাকে বললেন যে আমি লাগাতার ওসি সাহেবের কাছ থেকে খোঁজ নিচ্ছি, আরো একজন কি দুজন আছে, তাদেরকে কিভাবে ধরা হবে ওনারা সেই প্রসেস তৈরি করছে। আজকের ওই ছেলেটির এখানে এসেছিলেন আমাদের থানার বড়বাবু সাহেব, তিনি তাদেরকে ভিডিও দেখিয়েছেন, ফুটেজ দেখিয়েছেন, কারা কারা মেরেছে, কিভাবে মেরেছে, টোটাল ওনাদেরকে আধ ঘন্টা 0.75 ঘন্টা তাদেরকে ভিডিও দেখিয়েছে।
যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো পরিচয় পাওয়া গেছে? আপনি তো কথা বললেন অনেকক্ষণ ধরে, তারা কোন কাজের সাথে যুক্ত?
অবশ্যই পরিচয় পাওয়া গেছে। আপনার সঙ্গে আপনার এলাকার একটা ছেলে ছিলেন, এই তো তিনি ছিলেন, তেনাকে বললেন যে আমরা পরিচয় পেয়েছি, আরো দুজন, একজন তো খুব তাড়াতাড়ি ধরা পড়ে। আমি প্রশাসনকে বললাম, বড়বাবু সাহেবকে, দেখলেন সাহেব আপনারা যদি মনে করেন 24 ঘন্টার ভেতরে আপনারা অ্যারেস্ট করতে পারেন, ইঁদুরের ভেতরে যদি ইঁদুরের গর্তের ভেতরে যদি ঢুকে পড়ে সেখান থেকে আপনাদের বের করার ক্ষমতা আছে। পশ্চিমবাংলার পুরো প্রশাসনকে আমি স্যালুট দিই, তারা সেটা পারে, তবে তেনাদেরকে করতে হবে, বাংলার মানুষকে দেখাতে হবে যে অন্যায় করলে তার শাস্তি হবে।
জামিনুদ্দিনের পরিবারের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি? তো
আমি জামিনুদ্দিনের পরিবারের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি মনে করেন আপনারা যেনারা আইন, যেখানে আইন আছে, যেমন এই আমাদের থানার বড়বাবু সাহেব আছেন, ক্যানিং থানা, ঘটিয়ারি থানার বড়বাবু আছেন, এখানকার অ্যাডিশনাল এসপি আছেন, এসপি সাহেব আছেন, বড় সাহেব, তেনার কাছে আপনারা লাগাতার আসা যাওয়া করেন, অবশ্যই আপনাদের সুবিচার আপনারা অবশ্যই পাবেন।
এনাদের চাকরির বিষয়ে আপনি কি মুখ্যমন্ত্রীর কাছে কিছু আবেদন করবেন?
আমি এই পরিবারের আমার সঙ্গে একটু যোগাযোগ করতে, আমি যোগাযোগ করবো খুব তাড়াতাড়ি। ওই ছেলেটির মা এবং বোনেদের সঙ্গে আমি যোগাযোগ করব। আমি দিদিকে অবশ্যই বলবো যে দিদি, একটা যদি চাকরি পাওয়া যায় পুরো পরিবারটা বাঁচবে।
প্রশ্ন উঠছে বারবার যে তৃণমূল সরকার আমলে কি এই আরএসএস এর বাড়বাড়ন্ত?
তাহলে কেন্দ্রীয় সরকার যে বিজেপি দিল্লিতে আছে, আজকে কি ইউপিতে হচ্ছে না, বিহারে হচ্ছে না, মহারাষ্ট্রে হচ্ছে না? বিহারে বাঙালি মুখে মারছে বলুন তো, কিভাবে পেটাচ্ছে তাদেরকে? কিছুদিন আগে দেখলেন না ট্রেনে কিভাবে ট্রেন থেকে নামিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে মেদিনীপুর ফরিদ মহল্লায় পাঠালো, পূর্ব মেদিনীপুর জেলা কিভাবে অত্যাচার করছে। এটা শুধু পশ্চিমবাংলায় নয়, তামাম জায়গায় এরা অত্যাচার করছে। তবে এদের এখন শেষের দিকে, এই বিজেপি শেষ, এটা আপনাদের ক্যামেরা অন ক্যামেরাই বলছি। যারাই যারাই আজকে এই পশ্চিমবাংলায় লাফালাফি করছে, এদেরও আজকে পজিশন শেষ, আজকে শেষ। তাই মানুষকে খুন করতে নেমেছে। আর মানুষকে যখন খুন করেছে, এটা হিন্দু মুসলমান কোনোদিন মেনে নিতে পারে না। এই আগামী 2026-এ এরা উপযুক্ত জবাব দেবে।
সূত্র মারফত আমরা জানতে পারলাম শেখ জামিলুদ্দিনকে যখন মানে খুন করার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার নাম কি, সে তখন বলেছিল আমার নাম শেখ জামিলুদ্দিন। তাহলে সেখানে সেই উনি যারা খুন করেছে তারাই বলেছিল যে মুসলিম, তাহলে একে মার, এরকম একটা সূত্র করে আমরা জানতে পারলাম কি তাদের মুসলিমদেরকে বেছে বেছে খুন করা হচ্ছে।
দেখছেন সব জায়গায় তো মুসলমানদের মারছে। কারা মারছে? বিজেপি। কারা মারছে? আরএসএস। এরা তো তামাম জায়গায় মারছে। আজকে শিয়ালদা স্টেশনে মারছে, ধর্মতলা টিপু সুলতান মসজিদের পাশে হকাররা বাঙালিদেরকে মারছে।
নিচে পড়ো, নিচে পড়ো।
আমরা তো পশ্চিমবাংলার মানুষ শান্তপ্রিয়। এখানে তো বিহারিরাও আছে, গুজরাটি আছে, মারোয়াড়িরা আছে, কলকাতায় কাজ করছে। আপনাদের কুটিয়ারিতে বিহারি নাই? বাঙালিরা তাদেরকে মাথায় তুলে রেখে দিয়েছে। এরা যদি মনে করে সবাইকে পাঠাতে পারে বিহারে, কিন্তু বাংলার মানুষ এটা করবে না। বাংলার মানুষ মিলেমিশে থাকতে চায়।
Thank you, thank you, thank you.
আচ্ছা, আর একটা ছোট করে আজকে।